হ্যালো, আমি প্রণব দেবরাজ ব্লগ এবং আমার নিজস্ব YouTube channel Pranab and YouTuber চ্যানেলের পক্ষ থেকে আমি আমার প্রত্যেক দর্শককে জানাচ্ছি আমার চ্যানেলে সুস্বাগতম। তৎসঙ্গে আমি বাংলা শুভ নববর্ষ চোদ্দোশত একত্রিশ বাংলার জন্য আমি আমার প্রত্যেক দর্শকদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা। এই শুভ এই শুভ নববর্ষ সবার নতুন সূর্য, নূতন প্রাণ, নূতন সুর, নূতন গান, নূতন উষা, নূতন আলো, নূতন বছর কাটুক ভালো, কাটুক বিষাদ, আসুক হর্ষ, শুভ হোক সবার শুভ নববর্ষ চোদ্দোশত একত্রিশ বাংলা। তো আমার সুপ্রিয় দর্শক, পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখে এক তারিখ বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা শুভ নববর্ষ দিনটি সকল বাঙালি বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসাবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। অতএব শুধু শুধু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষব্যাপী যত জায়গায় বাঙালিরা আছেন ওনারা এই শুভ নববর্ষ এই পয়লা পৌষে পয়লা তারিখে পালন করেন। তৎসঙ্গে এই পয়লা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। সে হিসাবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসাবে বিবেচিত। পয়লা বৈশাখ উদযাপনের শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিব রাস সম্প্রদায়ের হাতে। আমাদের ভারতবর্ষ সহ বাংলাদেশেও প্রতি বৎসর এই চোদ্দ এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গের চান্দ্রসুর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ পালিত হয়, কিন্তু আগামীকাল চোদ্দোই এপ্রিল। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসাবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসাবে বরণ করে নেয়। উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া, হাল খাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়।
দু হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শুভযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। তো আমার সুপ্রিয় দর্শক, এই শুভ নববর্ষ সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু এই শুভ নববর্ষের ইতিহাস নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন। সৌরপঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেক কাল আগে থেকেই পালিত হতো। এই সৌরপঞ্জিকার শুরু হতো প্রেগ্রিক পঞ্জিকায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম এখন সৌরবছর প্রথম দিন আসাম, পশ্চিমবঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরা সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অংশ হিসাবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে এখন এই এখন এখন নববর্ষটা। তো আমার সুপ্রিয় দর্শক, আপনারা আমার এই শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা যা ভিডিওটা তৈরি করেছে আপনারা শুনছেন বা দেখছেন। তো এই নববর্ষ এক সময় এমনি ছিল না, এমনটি ছিল না। তখন নববর্ষ বা পয়লা বৈশাখ আত্ম উৎসব তথা ঋতুকালীন উৎসব হিসাবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিজাত, কারণ প্রযুক্তির প্রয়োগের যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরই নির্ভর করতে হতো। তো এই বাংলা নববর্ষের দিন, নতুন বছরের প্রথম দিন সারা বিশ্বে ধর্মীয়, সাংস্কৃতিক এবং সামাজিক পালনের সাথে উদযাপিত হয়। এটি সাধারণত আচার এবং অনুষ্ঠান দ্বারা চিহ্নিত করা হয় বা পুরানো বছরকে বাদ দেওয়া এবং নতুন বছরকে আনন্দ করার, নতুন আনন্দ করে সুস্বাগত স্বাগতম বছরকে গ্রহণ করা প্রতীক। বিশ্বের বেশিরভাগ মানুষ যেভাবে ইংরেজি বছর এক জানুয়ারিকে একটি নতুন বছরের সূচনা হিসেবে স্বীকৃতি দেয়, ঠিক তেমনি এই পয়লা বৈশাখকে আমাদের এই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় নতুন বছরের সূচনা হিসেবে স্বীকৃতি দেয়। এই পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখ পঞ্জিকার প্রথম মাস বৈশাখের এক তারিখ বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা শুভ নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশের সাথে সাথে ভারতের পশ্চিমবঙ্গ নববর্ষ হিসাবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। তৎসঙ্গে ত্রিপুরা এবং আসামেও বস বসবাসরত বাঙালিরা এই উৎসবে অংশ নিয়ে থাকেন।
তো আমার সুপ্রিয় দর্শক, আমি এই পয়লা বৈশাখ সম্পর্কে দশটা বাক্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, পয়লা বৈশাখ সম্পর্কে দশটা বাক্য নিচে উপস্থাপন করলাম আপনার ভিডিও মারফত। ভিডিও মার আমার এই ভিডিও মারফত আপনারা এখন শুনবেন। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ বৈশাখ মাসের এক তারিখ পয়লা বৈশাখ পালন করা হয়। পয়লা বৈশাখ পৃথিবীর সকল বাংলাভাষী মানুষের কাছে সবচেয়ে বড় একটি সর্বজনীন উৎসব। পয়লা বৈশাখের দিনে সকালের খাবার হয়ে থাকে পান্তা ইলিশ। পয়লা বৈশাখের দিনে মেয়েরা লাল পাড়ের সাদা শাড়ি পরিধান করেন। পয়লা বৈশাখের এই দিনে প্রত্যেকটি পরিবার তাদের সামর্থ্য অনুযায়ী ভালো খাবার রান্না করেন। প্রতি বৎসর পয়লা বৈশাখ ভারতে পনেরোই এপ্রিল, বাংলাদেশে চোদ্দোই এপ্রিল পালন করা হয়। কিন্তু এবৎসর কিন্তু একটু অন্যরকম। এবৎসর চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ পড়েছে। পয়লা বৈশাখ দিনটি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে গ্রামে গঞ্জে মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় পুতুল নাচ, সার্কাস, নাগরদোলা স্থান পায়। কোথাও কোথাও পয়লা বৈশাখ উপলক্ষে নৌকা রেসও অনুষ্ঠিত হয়। পয়লা বৈশাখের দিন বিশেষ করে হালখাতা অনুষ্ঠান উদযাপন করা হয়। এই দিন সকল পেশাদার বা যারা যারা দোকান আছে ওরা কি করেন, মানুষদের হাতে মহাজনের বকেয়া পরিশোধ করেন এবং মহাজন তাদের মিষ্টিমুখ করিয়ে নূতন বছর শুরু করেন। পয়লা বৈশাখ উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা কোথাও কোথাও বের হয় এবং এই শোভাযাত্রায় ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করেন। পয়লা বৈশাখের মেলায় স্থান দখল করে নেয় মৃৎশিল্প, অর্থাৎ মাটি দিয়ে যে কোনো জিনিস তৈরি করা যে করেন ওনাকে বলে মৃৎশিল্প। তাই মৃৎশিল্প, হস্তশিল্পের বিভিন্ন যন্ত্রপাতি। পয়লা বৈশাখ উপলক্ষে রেডিও ও টেলিভিশনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাঙালির প্রাচীন ঐতিহ্য তুলে ধরা হয়। পয়লা বৈশাখ পালনের প্রচলন শুরু হয় সম্রাট আকবরের শাসনের আমল থেকে। পয়লা বৈশাখের প্রধান আকর্ষণ হলো বাউন শিল্পীদের সরি পয়লা বৈশাখের প্রধান আকর্ষণ হলো বাউল শিল্পীদের গান নিয়ে। পয়লা বৈশাখে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে পয়লা বৈশাখ পালন করে থাকে। পয়লা বৈশাখ পৃথিবীর সকল প্রান্তে থাকা বাঙালিরা পালন করে থাকেন। তবে সব দেশের বা সব রাজ্যের নিয়ম কিন্তু এক নয়। পয়লা বৈশাখ কীভাবে উদযাপন হয় কোথাও কোথাও, যেমন বাংলাদেশ বা কোথাও কোথাও আমাদের পশ্চিমবঙ্গেও আছে। পয়লা বৈশাখ উদযাপন শুরু হয় সূর্যোদয়ের পর স্নান করে নূতন পোশাক পরিধান করে পান্তা ভাত ও ইলিশ খেয়ে খেয়ে বের হয়। সবাই বের হয় রাস্তাতে ঘুরে, মেলা ঘুরে। এরপর সকলের সাথে মত বিনিময় করে পয়লা বৈশাখের শোভাযাত্রা অংশ নিয়ে বৈশাখী মেলায় অংশগ্রহণের মাধ্যমে। তো আমার সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি পয়লা বৈশাখ সম্পর্কে কিছু কথা বলছি। এখন হলো পয়লা বৈশাখের গুরুত্ব নিয়ে এক দুটো কথা বলছি। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ এবং বাংলা নববর্ষ নামে বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের আমল থেকেই পয়লা বৈশাখের গুরুত্ব, যার মধ্যে ধর্ম নয়, বঙ্গজীবনে আর্থিক বছরের যুগ রয়েছে। বাঙালিরা মনে করে থাকেন বা মনে করতেন আর্থিক বছরের শুরুর এই দিনটি থেকে সমৃদ্ধি, সুখ, নতুন প্রত্যাশা বাড়তে থাকে। এই পয়লা বৈশাখের দিনে মানুষ সমস্ত ভেদাভেদ ভুলে মেতে ওঠে নূতন বছরের বছরকে বরণ করার উৎসবে। নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে সামনে রেখে পাহাড়ে বা সমতলে নানা আয়োজনে পালন হয় বাংলার নূতন বর্ষ, অর্থাৎ শুভ নববর্ষ। ইতিহাস বলছে বাংলা নববর্ষের সূচনা সম্রাট আকবরের হাত ধরে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সম্রাট আকবর চালু করেন এই বর্ষপঞ্জি। এই পয়লা বৈশাখে হালখাতা অনুষ্ঠান পালন করা হয় কেন? ইতিহাস বলছে মুঘল সম্রাট আকবরের আমল থেকে পয়লা বৈশাখের উদযাপনের প্রথা শুরু হয়। সেই সময় থেকেই দোকানে দোকানে ব্যবসার হিসেব করার জন্য শুরু হয় হালখাতার প্রথা। হাল মানে নূতন হালখাতা, অর্থাৎ নূতন খাতা। পুরনো বছরের সব হিসেব মিটিয়ে নূতন বছরের প্রথম দিন থেকেই শুরু হয় নূতন খাতার হিসেব নিকেশ করা। অতএব আমার সুপ্রিয় বন্ধুরা, এবৎসরের চোদ্দোই এপ্রিল এই উৎসবটা উদযাপন করা হবে। পয়লা বৈশাখ দুই হাজার চব্বিশে যেমন বাংলা নববর্ষের তারিখ উদযাপন এবং তাৎপর্য পয়লা বৈশাখ চোদ্দোই এপ্রিল দুই হাজার চব্বিশ পড়েছে। উদযাপিত এই উৎসব বাঙালিদের জন্য সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক এবং কৃষিগত তাৎপর্য বহন করে আনে। অতএব আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদেরকে আমি এই শুভ নববর্ষের জন্য সবাইকে আমি আমার প্রণব দেবরাজ ব্লগ এবং আমার ইউটিউব চ্যানেল প্রণব এবং ইউটিউবারের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি একত্রিতভাবে আমার দেশ ভারতবর্ষের, আমার দেশের ভিতরে এবং আমার দেশের বাইরে বাংলাদেশ তথা অন্যান্য প্রবাসী ভাই বোনদের সবাইকে আমি এই বাংলা শুভ নববর্ষের জন্য অগ্রিম শুভেচ্ছা এবং প্রীতি সবাইকে জানিয়ে আমি আমার এই ভিডিওটি এখানে আমি সমাপ্ত করছি। তারা সবাই সুস্থ থাকুন এবং আপনাদের আপনাদের যেন এই নূতন বৎসরটা সবার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সুস্থতা এবং আনন্দ বয়ে নিয়ে আসে, এই কথা বলে আমি এখানে বিরতি দিচ্ছি। নমস্কার।